হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং মোস্ট welcome. আজ চলে এসেছি চিনি কচু পাতার ভর্তা রেসিপি নিয়ে। তো এই দেখো, চিনি কচুর পাতাগুলো আমি প্রথমে তুলে নিয়ে এসেছি, তারপরে পাতাগুলো মেলিয়ে মেলিয়ে সুন্দরভাবে ধুয়ে নিলাম। এটা তোমরা এইভাবেই ধুয়ে নেবে, কারণ এর মধ্যে মাকড়সা থাকে, এই জন্য মেলিয়ে মেলিয়েই ধুয়ে নিতে হবে পাতাগুলো। তারপর আমি ছোটো ছোটো করে একটু শেপ দিয়ে কেটে নেবো পাতাগুলো শাকের মতো করে। কেউ একটু চাইলে বড়ও কাটতে পারো, কেউ চাইলে ছোটো, যে ইচ্ছা অনুযায়ী যার যেমন ইচ্ছা সে তেমন কেটে নেবে। তো আমিও সুন্দরভাবে শাকগুলো কেটে নিয়েছি। এবারে দেখো এখানে প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য, সঙ্গে চিংড়ি মাছ পাঁচ সাতটা। কিন্তু আরেকটা কথা বলি তোমাদের, এই শাকের ভর্তাতে চিংড়ি মাছ মাস্ট বি, চিংড়ি মাছ না দিলে কোনোভাবেই ভালো লাগবে না খেতে, তো চিংড়ি মাছ লাগবেই। তো তারপরে প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছিলাম পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য শাক, চিংড়ি মাছ এবং কাঁচা লঙ্কা। তো এ দেখো কি দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার থালাতে নিয়ে গেছি, এবার এটা সুন্দরভাবে মেখে নেব। তো দেখো এবার পেঁয়াজ দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কুচোনো কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেবো সরিষার তেল আর লবণ। চাইলে তোমরা এখানে লঙ্কাটা আরও একটু অ্যাড করতে পারো, যা যারা যেমন ঝাল খাও তারা তেমন দেবে লঙ্কাটা। আমাদের এই তিনটে লঙ্কাতেই হয়ে যাবে, এই জন্য আমি আর কাঁচা লঙ্কা দিলাম না। তো এবার সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা খেতে গরম ভাতে এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে অন্য কিচ্ছু আর লাগবে না। তো তোমরা বাড়িতে বানিয়ে, তাই বলে মানে দস্তাল যে কচুটা হয় সেই কচুর পাতা কিন্তু গাল চুলকাবে, সেটাতে হবে না। চিনে কচু মানে ছোটো ছোটো দস্তালের মতো দেখতে যে কচুগুলো হয় সেটাকেই চিনে কচু বলে, সেই কচুর পাতা এটা। তো তারপরে দেখো সুন্দরভাবে আমি মেখে নিলাম। তারপরে এই দেখো রেডি চিনে কচু পাতার ভর্তা। তোমরাও বাড়িতে বানিয়ে খায় খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।